কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ ময়দানে এমপি কাপ 2025 শুভ উদ্বোধনের পথে। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর 1 নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে এমপি কাপ 2025। এই এমপি কাপ শুরু হবে আগামী 2, 3, 4 জানুয়ারি 2026, অর্থাৎ শুক্র, শনি, রবি এই 3 দিন। প্রায় 3 মাস ধরে কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ ময়দানে স্টেডিয়ামের কাজ জোর কদমে চলছে। প্রতিদিন 50 জন শ্রমিক সকাল 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত কাজ করে যাচ্ছেন এবং আগামী 30শে ডিসেম্বর কাজ শেষ করবে বলে আশা প্রকাশ করলেন। এই স্টেডিয়াম করতে আনুমানিক 15 কোটি টাকা ব্যয় হচ্ছে। মথুরাপুরের সাংসদ বাপি হালদার মহাশয় তার তত্ত্বাবধানে স্টেডিয়ামের কাজ শেষ পর্যায়ে গ্যালারি তৈরি হচ্ছে। প্রায় 30 ফুট উচ্চতা বিশিষ্ট স্টেডিয়াম ঢালাই ইট দিয়ে এবং পাথর বসিয়ে তৈরি হচ্ছে। মেদিনীপুর, ডায়মন্ড হারবার এবং রায়দিঘি থেকে মিস্ত্রিরা কাজ করছেন। এই স্টেডিয়ামে প্রায় 5000 দর্শক বসার সিট হচ্ছে বলে আশা প্রকাশ করলেন। একদিকে ইটের কংক্রিট তৈরি স্টেডিয়াম এবং অপরদিকে তক্তা এবং বাঁশ দিয়ে তৈরি স্টেডিয়াম। এই স্টেডিয়ামে 16 দলের খেলা হবে। প্রতিদিন এই স্টেডিয়ামে মথুরাপুরের সাংসদ এসে দেখভাল করছেন। এমপি কাপ হয়ে গেলে আবার কাজ চলবে স্টেডিয়ামের। চতুর্দিকে গোলাকার বিস্তৃত কংক্রিট স্টেডিয়াম হবে। এই স্টেডিয়ামের সমস্ত বিষয়ে খেলাধুলা হবে। আগামী দিনে এই কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ সেবা সংঘের মাঠ থেকে খেলোয়াড় তৈরি হবে, যে খেলোয়াড় আন্তর্জাতিকে পৌঁছে যাবে। তার অপেক্ষায় রইল এমপি কাপ 2025। খেলা ঘিরে সবাইকে ফ্রিতে কুপন দেওয়া হবে। এই কুপনের সাহায্যে এমপি কাপ খেলা দেখতে পারবে। মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.
আজ 42 দিন কাজ চলছে।
কাজ চলছে। কতজন মিস্ত্রি কাজ করছে?
প্রায় লেবার মিস্ত্রি মিলে 50 জন।
কতদিনে শেষ হবে কাজটা?
শেষ হবে আগামী 30 তারিখ পর্যন্ত শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই যে এখানে কি কি ব্যবস্থা করা হয়েছে টোটাল?
এখানে ব্যবস্থা, জলের ব্যবস্থা আছে, ইলেকট্রিক ব্যবস্থা আছে, এইসব।
হ্যাঁ, আর এই যে মানে কাজ চলছে সিমেন্ট, বালি, ইট দিয়ে এবং ওই আমরা পাথর বসছে, তা এরা মিস্ত্রিরা কোত্থেকে এসছে সব?
মেদিনীপুর আছে, ডায়মন্ড হারবার আছে, রায়দিঘি আছে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে। এবং কাজ চলছে আমাদের ধরুন সকাল 6টা থেকে রাত কোনো দিন 9টা 10টা পর্যন্ত কাজ চলে। বাপি হালদার মহাশয় আমাদের বলে দিয়েছেন।
কেমন চলছে?
কাজ খুব জোরে চলছে।
কতদিন ধরে কাজ চলছে এটা?
এটা প্রায় 20 দিন আগে থেকে কাজ চলছে।
আর ক তারিখে শেষ হবে কাজের? শেষ শেষ হবে।
30 তারিখ শেষ হবে।
আর ফুটবল ম্যাচে কেমন লোক আশা করছেন ভরবে?
ও পুরো ভরে যাবে একদম।
কত লোক এই যে বসবে স্টেডিয়ামে?
ও প্রায় ধরো 5000।
5,000 বসতে পারবে। এই এটা ইটেরটা, আর বাকি টোটাল 5,000 লোক বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল মিলে 5000 হয়ে যাবে।
এই এমপি কাপ ফুটবলের জন্য মানে বাপি হালদার করছেন এই যে এত বড় এ নিয়ে, তাকে কি বলবেন আপনি?
তাকে ধন্যবাদ।
আপনার কতজন মিস্ত্রি কাজ করছে?
আমার আজকের কাজ করছে 20 জন।
20 মিস্ত্রি।
কাজটা মানে কেমন হচ্ছে?
কাজ ভালো হচ্ছে।
কখন থেকে কটা পর্যন্ত কাজ হয়?
ওই 8টা থেকে 5টা।
ভালো কাজ হয়। আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় মণ্ডল, ডাক নাম কানাল্লা।
হ্যাঁ, আপনি কী বিষয়ে আছেন এখানে দায়িত্বে?
আমি।
এমপি কাপ হবে আগামী 2, 3, 4, এ বিষয়ে আপনি কি বলবেন?
আগের বছর ঠিক এরকম টাইমে আমাদের এখানে এমপি কাপ টুর্নামেন্ট আরম্ভ হয়েছিল। আমাদের এমপি সাহেব বাপি হালদার স্টেডিয়ামের জন্য স্টেজে দাঁড়িয়ে কথা দিয়েছিল যে আগের বছরে যে কাঠের স্টেডিয়ামে দেখতে পাচ্ছ, সামনের বছর দেখবে পাকা নির্মিত হবে। সেই মতো বাপিদা কথা দিয়ে কথা রাখেন, সেই মতন স্টেডিয়াম তৈরি হয়ে গেছে। স্টেডিয়ামে বসে লোক খেলা দেখতে পারবে।
এই স্টেডিয়ামে কাজ চলছে, কদিন ধরে কাজ চলছে?
কাজ চলছে, প্রায় 2 মাস ধরে কাজ চলছে, কাজ শেষের পথে। আর 2-4 দিন কাজ হলে কাজ পুরো সম্পূর্ণ হয়ে যাবে। 2 তারিখে খেলা উদ্বোধন।
এই মাঠে কতজন মানে দর্শক হতে পারে? ওই
স্টেডিয়ামে মোটামুটি স্টেডিয়ামে 5-6 হাজার লোক বসবে। আর মোটামুটি মাঠ পরিপূর্ণ কাঠের স্টেডিয়াম থাকবে একদিকে, টোটাল 15-20 হাজার লোক বসতে পারবে।
উদ্বোধনের প্রাককালে কী কী অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে?
প্রথম দিন উদ্বোধনে থাকবে আমাদের নানান রকম আনুষ্ঠানিক অনুষ্ঠান থাকবে। সেই লেডিস টিম দুটো থাকবে। খেলা উদ্বোধন হবে 6টার সময়। সেই খেলা উদ্বোধনের মাধ্যমে দিয়ে তারপরের দিন পুরো দিনটাই খেলা আরম্ভ হবে। সেমিফাইনাল, ফাইনাল তারপরের দিন হবে 4 তারিখ।
এই উদ্বোধনের দিনে সেলিব্রেট হিসাবে কে আসছেন?
উদ্বোধনী নিয়ে সেরকম সেলিব্রিটি কোনো এখনও আমাদের ফাইনাল কিছু হয়নি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমাদের এমপি বাপি হালদার সব ফাইনাল করলে আমরা সবাইকে জানাতে পারবো। বর্তমানে এখনও কোনো প্রোগ্রাম ফাইনাল হয়নি। সেলিব্রিটি অবশ্যই আসবে, সান্ধ্যকালীন প্রোগ্রামও হবে, কিন্তু এখনও কোনো ফাইনালাইজ হয়নি।
এই যে মাঠে যে কাজ চলছে, কতজন লেবার কাজ করছে আনুমানিক?
শতাধিক লেবার কাজ করছে।
কাজের শেষ কবে?
শেষ 30 তারিখ।
এই স্টেডিয়ামের চতুর্দিকে যে এত মানে হচ্ছে, এই যে টিকিটের ব্যবস্থা করা হচ্ছে কি?
টিকিট বিনামূল্যে, প্রবেশপত্র, টিকিট বলতে পয়সা দিয়ে বোঝায়, বিনা পয়সায় মানে প্রবেশপত্র প্রদান করা হবে। বিভিন্ন কাউন্টার থাকবে, কাউন্টার থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে পারবে সাধারণ জনসাধারণ।
এই যে বাপি হালদারের প্রচেষ্টা, এত বড় কাজ চলছে, এ বিষয়ে আপনি কতটা আগ্রহী এবং কেমন কেমন কী বলবেন?
আমরা খুব আনন্দিত। আমাদের স্টেডিয়ামে চতুর্দিকে কাউন্টার থাকে, 3 থেকে 4টে কাউন্টার থাকে, সেখান থেকে বিনা পয়সায় টিকিট দেয় এবং দর্শকদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকে।